RFL wardrobe যত্নে রাখতে জানে। ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত RFL wardrobe কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ভোটের আগেই দাবি আদায় কৌশলী প্রশাসন ক্যাডার, বিনা সুদের ঋণের সীমা বাড়িয়ে ৪৫ লাখ টাকার আবদার। এডিপি বাস্তবায়নের নেতিবাচক ধারা থেকে বের হতে পারছে না সরকার, ১৭ হাজার কোটি টাকা পিছিয়ে রাজস্ব আদায়েও। বছর ব্যবধানে বেড়েছে মূলধনী যন্ত্রপাতি আমদানির ঋণপত্র, ইতিবাচক বলছেন অর্থনীতিবিদরা। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ স্বাগত। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
জাতীয় নির্বাচন এলেই যেন দাবির পসরা নিয়ে বসেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। এবার বিনা সুদের গাড়ির ঋণ ৩০ লাখ টাকা থেকে বাড়িয়ে ৪৫ লাখ টাকার আবদার তাদের। এতে শুধু উপসচিব পদের কর্মকর্তারা ঋণ নিতে চাইলে সরকারকে গুনতে হবে অন্তত প্রায় ১,০০০ কোটি টাকা। অর্থনৈতিক টানাটানির এই সময় এমন সিদ্ধান্তকে অন্যায্য বলছেন বিশ্লেষকরা। তাদের যুক্তি, যা বৈষম্য বাড়াবে অন্য ক্যাডারদের সাথেও। ইমদাদ হকের রিপোর্ট।
নির্বাচন এলেই যেন বায়নার পসরা সাজিয়ে বসে প্রশাসন ক্যাডাররা। এই যেমন ২০১৮ সংসদ নির্বাচনের আগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য চালু করা হয় গাড়ি কিনতে বিনা সুদের ৩০ লাখ টাকার ঋণ। আসছে নির্বাচন ঘিরে যা বাড়িয়ে ৪৫ লাখ টাকা করার সিদ্ধান্ত নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। অনুমোদনের জন্য যা পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ে, যেখানে বলা হয় দাম বাড়ায় একজন কর্মকর্তাকে তার পছন্দের গাড়ি কিনতে এখন পকেট থেকে গুনতে হচ্ছে অতিরিক্ত ১৫ লাখ টাকা পর্যন্ত। বাজার বাস্তবতায় যা জোগাড় করতে রীতিমতো হাঁসফাঁস অবস্থা। যুক্তি, এমন সুবিধা দিলে বাড়বে কর্মকর্তাদের দক্ষতা।
এই অর্থ কিন্তু কোনোটাই দান নয়, এগুলো সব আমাদের হয় ট্যাক্সের টাকা দিয়ে এগুলো ব্যবহার করা হচ্ছে, অথবা আগামী প্রজন্মের উপরে আমরা ঋণের ভার দিয়ে যাচ্ছি। সুতরাং সাশ্রয়ীভাবে সরকারি ব্যয় করা এটা অবশ্যই আমাদের অগ্রাধিকার হওয়া উচিত।
বর্তমানে প্রশাসনে শুধু ১৬৫৯ জন উপসচিব রয়েছেন। যদি তাদের সবাই গাড়ি কেনার ঋণ নিতে চায় তাহলে সরকারকে গুনতে হবে বাড়তি ৭৪৭ কোটি টাকা। মাসে ৫০,০০০ টাকা রক্ষণাবেক্ষণ হিসাব করলে ১০ বছরে লাগবে আরও ২৫০ কোটি টাকা। আর জনপ্রশাসনে সবাই এই ঋণ নিতে চাইলে গুনতে হবে বিপুল অঙ্কের অর্থ।
আমি গাড়ি নিলে গাড়ির পেছনের ব্যয়টা আমাকেই করতে হবে, এটুকু থাকা উচিত ছিল। আমরা নিজেরাই তো আইন বানাইছিলাম এবং আমরা নিজেরাই এটা নিজেদের জন্য প্রয়োগ করা, অতএব সুবিধাটা নিজেরা যেভাবে নিয়ে নেওয়া যায়।
এগুলি আমাদের দেশের মতন যেখানে অর্থনৈতিক সমস্যা এত প্রকট, সরকারের আর্থিক সামর্থ্য নাই, এই অনৈতিক সুবিধাগুলি বন্ধ করা উচিত। এই গাড়ি বিলাসগুলি বন্ধ করা উচিত।
তথ্য বলছে, নতুন গাড়ি কেনা, ভবন নির্মাণ, কর্মকর্তাদের অহেতুক বিদেশ ভ্রমণ ঠেকাতে ৪ দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, যা মানা হচ্ছে না। ২০১৭ সালে এই সুবিধা চালুর পর বিনা সুদের ঋণে গাড়ি কিনেছেন ২৮০০ কর্মকর্তা। বিনা সুদের গাড়ির ঋণ সুবিধা দেওয়ার পর এসব কর্মকর্তার অনিয়ম দুর্নীতির পরিমাণ অনেকাংশেই কমে আসবে প্রত্যাশা করা হয়েছিল এমনটাই। বাস্তবে যদিও তেমনটি ঘটেনি, বরং বিষয়টিকে আমলে নিয়ে প্রশাসন ক্যাডারের অনিয়ম দুর্নীতির নতুন রূপ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। Imdad Haque, Channel 24, Dhaka.
চলতি অর্থবছরে জুলাই থেকে অক্টোবর এই ৪ মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন হয়েছে মাত্র ৮.৩৩%। টাকার অঙ্কে যা দাঁড়ায় প্রায় ২০,০০০ কোটিতে, যেখানে পুরো বছর জন্য বরাদ্দ ২,৩৯,০০০ কোটি টাকা। এমন তথ্য পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির। বলা হয়, গেল অর্থবছরে একই সময়ে এ খাতে ব্যয় হয়েছিল প্রায় ২২,০০০ কোটি টাকা, যা ছিল মোট এডিপির প্রায় ৮%। এরও আগের বছর ২০২৩-২৪ অর্থবছর প্রথম ৪ মাসে এডিপি বাস্তবায়ন ছিল প্রায় ১২%, আর ১৩% কাছাকাছি ছিল ২০২২-২৩ অর্থ বছরে। সে হিসাবে গেল কয়েক বছরের মধ্যে চলতি অর্থ বছর সবচেয়ে কম এডিপি বাস্তবায়ন হয়েছে। বরাবর মতোই নেতিবাচক ধারা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর শুল্ক কর আদায়ের ধারায়। চলতি অর্থবছর প্রথম ৪ মাসে যেখানে ঘাটতি ছাড়িয়েছে ১৭,০০০ কোটি টাকা, যদিও আগের বছরে একই সময়ের চেয়ে যা বেড়েছে প্রায় ১৬%। সংস্থার হিসাব বলছে, অর্থবছরের জুলাই থেকে অক্টোবর সময়ে রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল ১,৩৭,০০০ কোটি টাকা, বিপরীতে পাওয়া গেছে ১,১৯,০০০ কোটি টাকা। এ সময় রাজস্ব আদায়ে ঘাটতি হয়েছে ১৭,০০০ কোটি টাকার বেশি। এর মধ্যে আমদানি খাতে ঘাটতি ৭,০০০ কোটি টাকা আর প্রায় ১,৫০০ কোটি টাকা পিছিয়ে ভ্যাট খাতেও। এই অর্থ বছরে রাজস্ব আদায়ে এনবিআরকে লক্ষ্য দেওয়া হয়েছে ৪,৯৯,০০০ কোটি টাকা। বাড়ছে মূলধনী যন্ত্রপাতি ও শিল্পের কাঁচামাল আমদানির ঋণপত্র। চলতি অর্থবছর প্রথম প্রান্তিক জুলাই সেপ্টেম্বরে দেশে মূলধনী যন্ত্রপাতির আমদানির জন্য ঋণপত্র বা ব্যাংকে এলসি খোলা হয়েছে ৪৭ কোটি ডলারের বেশি। বছর ব্যবধানে বেড়েছে প্রায় ২৩%। সামগ্রিক অর্থনীতিতে বেসরকারি খাতের নতুন বিনিয়োগের সম্ভাবনার এই সূচককে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
ডলার সংকট, রাজনৈতিক অনিশ্চয়তা সহ নানা কারণে বছর দুয়েক ধরে দেশের আমদানিতে ছিল ভাটার টান। তবে সম্প্রতি কিছুটা হলেও উন্নতি ঘটেছে আমদানিতে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল ২০২৪-২৫ অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে আমদানির জন্য ঋণপত্র খোলা হয়েছিল ১,৬২১ কোটি ডলারের। আর চলতি অর্থবছরের একই প্রান্তিকে ঋণপত্র খোলা হয় ১,৭৯৬ কোটি ডলার। অর্থাৎ বছর ব্যবধানে একই সময়ে ঋণপত্র খোলা বেড়েছে প্রায় ১১%। তবে এর মধ্যে সবচেয়ে বেশি ঋণপত্র খোলা হয়েছে মূলধনী যন্ত্রপাতির। চলতি অর্থবছরের জুলাই সেপ্টেম্বরে মূলধনী যন্ত্রপাতির ঋণপত্র খোলা হয়েছে ৪৭ কোটি ১৬ লাখ ডলারের, যা গেল বছরের একই সময় ছিল ৩৮ কোটি ৩৮ লাখ ডলার। বছর ব্যবধানে বেড়েছে প্রায় ২৩%। এছাড়া একই সময় বেড়েছে শিল্পের কাঁচামাল ও পণ্যেরও।
সময়ে এই জিনিসটা গভর্নমেন্ট বলবে, চিন্তা করে একদম বেরিয়ে যেতে চায় যে আমি এককালীন ব্যাংকে দরদাম শোধ করে বেরিয়ে।
আমদানির এই চিত্রকে আশার আলো হিসেবে দেখছেন এই ব্যবসায়ী নেতা।
এটা নিঃসন্দেহে একটা আশাবাদের খবর, কারণ এটা বছর দুয়েক আগে থেকে ডিক্লাইনিং ছিল। মেশিনারি আমদানি করি, তাহলে সে প্রোডাকশনের মালগুলো তো বাইরে রপ্তানি করতে হবে, অর্থাৎ অবভিয়াসলি এবং আলটিমেটলি হচ্ছে অর্থনীতি প্রবৃদ্ধি বাড়বে, কর্মসংস্থান বাড়বে, রেভিনিউ বাড়বে।
বাংলাদেশ ব্যাংক বলছে, ডলার সংকট কেটে যাওয়া সহ সম্প্রতি খেলাপি ব্যবসায়ীদের দেয়া হচ্ছে নীতি সহায়তা, যার ইতিবাচক প্রভাব আমদানিতে পড়তে শুরু করেছে।
সম্প্রতি বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আমরা নীতি সহায়তা দিয়েছি, যারা এতদিন খেলাপি হিসেবে থাকার কারণে তাদের ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড অলমোস্ট স্থগিত ছিল বা বন্ধ অবস্থায় ছিল। তো এখন এই নীতি সহায়তার আওতায় তারা নিয়মিত হওয়ার কারণে এখন ব্যাংকগুলোতে আবার তারা এলসি খোলার সুযোগ পাচ্ছে।
এলসি সহজেই খোলা যাচ্ছে ইম্পোর্ট আমদানি করার জন্য। আমার তো মনে হয় আমদানি আরও বাড়ানো উচিত এখন, কারণ এখন এক্সচেঞ্জ রেট ফ্লেক্সিবল করা হয়েছে, আমাদের রিজার্ভ পজিশনটা মোটামুটি এখন কমফোর্ট লেভেলে আসছে।
এই সময় বেড়েছে বেসরকারি খাতের ঋণের প্রবাহ। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে গেল বছরের সেপ্টেম্বরের তুলনায় চলতি বছরের একই সময় বেসরকারি খাতে ঋণের প্রবাহ বেড়েছে ৬%। Masum Mia, Channel 24, Dhaka.
দক্ষ জনবলের অভাবে বৈশ্বিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে দেশের তৈরি পোশাক খাত। এসব কথা বলেন পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি মাহমুদ হাসান খান। বৃহস্পতিবার রাজধানীতে যৌথ দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখেন। বলেন, তৈরি পোশাক খাতে ৪০ লাখ জনবল কাজ করে। আদতে এখানে দক্ষ জনবলের সংখ্যা খুবই কম। ইঞ্জিনিয়ারিং, মার্চেন্ডাইজিং, ফ্যাশন ডিজাইন খাতের কাজের জন্য যোগ্য লোকবল পাওয়া যায় না। দক্ষতার অভাব টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, কোয়ালিটি কন্ট্রোল এবং প্রোডাকশন ও কমপ্লায়েন্সের মতো ক্ষেত্রেও। অনুষ্ঠানে ১১৭৫ জন প্রশিক্ষণার্থীর মাঝে সার্টিফিকেট বিতরণ করা হয়।
ধরে রাখতে হলে আমাদের কি এক্সপোর্টের ভলিউম বাড়ছে, ফ্যাক্টরির সংখ্যা বাড়ছে অথবা রিমেইন আনচেঞ্জ আছে, কিন্তু এই 40 লক্ষ সংখ্যাটা কিন্তু মোটামুটি এক জায়গায় আছে, হয়তো 50,000 কম বা বেশি। দক্ষতার সাথে সাথে এটার প্রোডাক্টিভিটি বা ইফিসিয়েন্সি বাড়ছে। এটাকে আরও উচ্চ মাত্রায় অর্থাৎ আন্তর্জাতিকভাবে কম্পিটিটিভ করতে হলে আমাদেরকে সেই জায়গায় নিতে হবে, সেই জন্য আমাদেরকে দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে।